আপনি কি জানেন কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র ৩ সেকেন্ডেই বের হয়ে যায়? হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? কোন ফুলের গাছ বাড়িতে রাখলে সুখ সমৃদ্ধি আসে? শরীরের কোন অঙ্গে তেল দিলে কান পরিষ্কার হয়? বাড়ির তৈরি করা প্রথম রুটি কোন প্রাণীকে খাওয়ালে দ্রুত আয় উন্নতি হয়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রক্ত দেখে মাথা ঘুরে যাওয়ার রোগকে কি বলে? হিমোফোবিয়া, পাইরিয়া, অ্যানিমিয়া নাকি হাইড্রোফোবিয়া? সঠিক উত্তরটি হল হিমোফোবিয়া। দাঁতের ব্যথায় কোন পাতা ঔষধের মতো কাজ করে? তেঁতুল পাতা, পুদিনা পাতা, ঘেটু পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হল পুদিনা পাতা। পুদিনা পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যা ব্যথা কমাতে সহায়তা করে। পুদিনা পাতার রস তুলো দিয়ে ভিজিয়ে মাড়িতে লাগান, আক্কেল দাঁতের ব্যথায় আরাম পাবেন। গরম গরম পুদিনা পাতা দেওয়া চা পান করলেও সুফল মিলবে। দাঁতের ব্যথা কমাতে হলুদের জুড়ি নেই। অনেকের মাড়িতে দুর্গন্ধ হয়, এক্ষেত্রে পুদিনা থেতো করে দাঁতের মাড়িতে ঘষলে তা দুর্গন্ধ দূর করে। পুদিনা পাতা খেলে বা এর রস লাগালে দাঁতের ফাঁকে জমে থাকা ব্যাকটেরিয়া মরে যায়, দাঁত সাদা ও মজবুত হয়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। ভারতের একমাত্র কোন শহর দুটি রাজ্যের রাজধানী? পন্ডিচেরি, মুম্বাই, চেন্নাই নাকি চণ্ডীগড়? সঠিক উত্তরটি হল চণ্ডীগড়। কোন পাখি তার বাসা কাদা দিয়ে তৈরি করে? হোমা পাখি, ফ্লেমিঙ্গো, টুনটুনি নাকি পানকৌড়ি? সঠিক উত্তরটি হল ফ্লেমিঙ্গো। হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? আদার রস, লেবু চা, নুন জল নাকি করলার রস?
সঠিক উত্তরটি হল নুন জল। চিকিৎসকদের মতে হঠাৎ প্রেশার কমে গেলে প্রথমেই নুন চিনির জল দিন রোগীকে। এক গ্লাস জলে 2 থেকে 3 চা চামচ চিনি ও 1 চা চামচ নুন মেশান। নুনের সোডিয়াম ও চিনির শর্করা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তবে ডায়াবেটিসের রোগী হলে চিনি বাদ দিয়ে বেশি করে নুন জল খান। প্রেশার কমেছে মনে হলে আগে দৌড়ে যান রান্নাঘরে, সেখান থেকে একটু নুন নিয়ে জলে মিশিয়ে সোজা খেয়ে নিন। দেখবেন সমস্যা অনেকটাই দূর হয়েছে। নিজে না করতে পারলে অন্য কাউকে বলুন নুন জল করে দিতে। এক্ষেত্রে নুন দ্রুত ব্লাড প্রেশার বাড়াতে পারে। কোন সাপ ডিম না পেড়ে বাচ্চা প্রসব করে? চন্দ্রবোড়া, অজগর, শঙ্খচূড় নাকি কেউটে? সঠিক উত্তরটি হল চন্দ্রবোড়া। হাতের তর্জনী আঙুলে তিল থাকলে ব্যক্তির আচরণ কেমন হয়? অহংকারী, আবেগপ্রবণ, মেধাবী নাকি শান্ত? সঠিক উত্তরটি হল অহংকারী। তর্জনী বা বৃহস্পতির আঙুলের প্রথম করে তিল থাকলে এমন ব্যক্তি অহংকারী হন। এদের মধ্যে আশ্চর্যজনক ক্ষমতা থাকে, পাশাপাশি এদের শ্রবণ শক্তিও ভালো। এরা সাধারণত একা থাকেন এবং নিজের পরিবার ও বন্ধুদের থেকে আলাদা থাকতে পছন্দ করেন। কোন রক্তের গ্রুপের মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি সবচেয়ে বেশি? A group, AB group, B group নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। শরীরের কোন অঙ্গে তেল দিলে কান পরিষ্কার হয়? মাথায়, নাকে, কানে নাকি নাভিতে? সঠিক উত্তরটি হল নাভিতে। নাভিতে তেল মালিশ করলে কানের জমে থাকা ময়লা বের হয়ে যায়। এই ময়লা পরিষ্কারের জন্য একটি কটন বাড তেলে ডুবিয়ে এরপর সেটার সাহায্যে নাভি পরিষ্কার করতে হবে। তেল মরা চামড়া এবং ময়লাকে সহজে উঠে আসতে সাহায্য করে। যেহেতু নাভি খুব একটা পরিষ্কার করা হয় না, নাভির ময়লা খুব শক্ত হয়ে আটকে থাকে, সেক্ষেত্রে বেশি জোরাজুরি করলে নাভিতে ব্যথা পেতে পারেন। তাই সাবধানে এই কাজটি করতে হবে। নাভির সঙ্গে অনেক শিরা উপশিরা যুক্ত থাকে, তাই নাভিতে তেল মালিশ করলে অনেক ধরনের রোগ প্রতিহত করতে সহায়তা করে এবং সহজেই কানের ময়লা দূর হয়।
কোন ফুলের গাছ বাড়িতে রাখলে সুখ সমৃদ্ধি আসে? সূর্যমুখী ফুল, ডালিয়া ফুল, গোলাপ ফুল নাকি গাঁদা ফুল? সঠিক উত্তরটি হল গাঁদা ফুল। কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র 3 সেকেন্ডেই বের হয়ে যায়? জিরা জল, ডাবের জল, রসুন জল নাকি আদা জল? সঠিক উত্তরটি হল ডাবের জল। প্রাকৃতিক এই পানীয়তে আছে শরীরের বিষাক্ত পদার্থ পরিষ্কারক উপাদান। ডাবের জল খেলে পেটে গ্যাসের সমস্যা দূর হয়। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এটি। উপকারী মিনারেলসও রয়েছে। ডাবের জল পটাশিয়াম ও সোডিয়ামের অন্যতম প্রাকৃতিক খনি। তাই গ্যাস অম্বলের সমস্যা কাটাতে ডাবের জল হতে পারে ভালো বিকল্প। চিকিৎসকদের মতে প্রতিদিন একটা সকালে বা দুপুরে খাওয়ার পর একটা ডাবের জল খেলে এর ক্ষারীয় ভাব হজম সমস্যাকে যেমন দূরে রাখে, তেমনই পেট ঠান্ডা হয়। নিয়মিত ডাবের জল খেলে গ্যাসে পেট ফুলে থাকার সমস্যা কমে আসবে। কোন ভিটামিনের অভাবে প্যারালাইসিসের ঝুঁকি বাড়ে? Vitamin D, vitamin B12, vitamin E নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হল ভিটামিন B12। হাতের কোন অংশে মৃদু চাপ দিলে রাতের ঘুম গভীর হয়? তালুতে, কোড়ে আঙ্গুলে, বুড়ো আঙ্গুলে নাকি হাতের কবজিতে? সঠিক উত্তরটি হল হাতের কবজিতে। প্রসঙ্গ উল্লেখ্য যে পালস পয়েন্ট হল কবজির ভেতরের দিকে একটি আকুপ্রেশার পয়েন্ট। আপনি যখন হালকা হাতে এই জায়গায় ঘষেন বা চাপ দেন, তখন এটি আপনার মনকে শান্ত করে। ঘুম আনার জন্য কবজির ভেতরের দিকে পালস পয়েন্টে সার্কুলার গতিতে 2 থেকে 3 মিনিট মাসাজ করার কথা বলা হয়েছে। 2 মিনিটের ঘুমের কৌশলটি দৃষ্টি আকর্ষণ করেছে সবার। কবজির পালস পয়েন্টে মাসাজ করা হয়েছিল, যার ফলাফল খুব ভালো হয়েছিল। ঘুম ব্যাধির সমস্যা অনেকাংশে কমে গিয়েছে। সুগার হলে শরীরের কোন অঙ্গের আক্রান্ত হয়? যকৃৎ, লিভার, প্লীহা নাকি কিডনি?
সঠিক উত্তরটি হল প্লীহা। বাড়ির তৈরি করা প্রথম রুটি কোন প্রাণীকে খাওয়ালে দ্রুত আয় উন্নতি হয়? কুকুর, বিড়াল, ছাগল নাকি গরু? সঠিক উত্তরটি হল গরু। মনে করা হয় আপনি যদি প্রতিদিন গরুকে রুটি খাওয়ান তবে আপনার সমস্ত কাজ সফল হতে বাধ্য। সেই সঙ্গে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। এমনও মনে করা হয় গরুর মধ্যে হিন্দুদের সব দেবতার বাস করেন। এমন অবস্থায় বাড়িতে তৈরি প্রথম রুটি যদি গরুকে খাওয়ানো হয় তাহলে সব দেবতাদের অন্ন নিবেদন করার মতো পুণ্য লাভ করা হয়।